হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো যে আমি যে আমার এই করলার প্রজেক্ট শেষে আমি করলার প্রজেক্টে কী রোপণ করেছি আপনাদের মাঝে অবশ্যই আমি শেয়ার করেছি। আপনাদের আপনারা সবাই জানেন যে আমি করলার প্রজেক্ট শেষ হওয়ার পরে আমি করলার যে প্রথম মাচাটি ছিল ওই মাচায় অলরেডি ধুন্দুল আমি রোপণ রোপণ করে দিয়েছি। আমি আবারও বলি, আমি ওই করলার যে প্রথম মাচাটি ছিল ওই পাতা প্রথম মাচায় আমি করলা ধুন্দুল রোপণ করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুন্দুল, এটা হচ্ছে আপনার গ্রিন লাইন স্টোরের একটি বীজ, এটা হচ্ছে হাইব্রিড ধুন্দুল রিশান। আপনাদের মাঝে আবারও বলতেছি, আমি যে আমার যে করলার প্রজেক্ট ছিল প্রথম যে মাচায় বিয়াল্লিশটি গাছ ছিল, আমি এই করলা হারভেস্ট করার পরে এই মাচায় আমি ধুন্দুল চাষ করেছি। আপনাদের মাঝে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। আমি ধুন্দুলে আজকে আমি প্রথম কী স্প্রে করলাম তা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা জানেন যে ধুন্দুল কিন্তু যেহেতু একটি হচ্ছে আপনার সবসময় চাষাবাদ করা যায়, এটির কোনো সিজন সিজন ভেদ নাই। তাই আমি যেহেতু তিন চার মাস হাতের সময় রয়েছে, তাই আমি আমার এই করলার প্রজেক্টে আমি ধুন্দুল রোপণ করে দিয়েছি। আপনাদের মাঝে আমি আবারও বলেছি যে আজকে আমি প্রথমে স্প্রে দিলাম, স্প্রে কী কী দিয়েছি সে বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আপনারা জানেন যে আমাদের এইখানে গত আট নয় দিন টানা বৃষ্টি হওয়ার পরে দুই তিন দিন একটু আকাশ পরিষ্কার ছিল, আবারও গতকালকে থেকে টানা বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, ঘন ঘন বৃষ্টি হচ্ছে। তাই আমি আমার ধুন্দুল প্রজেক্টে এসে দেখতে পারলাম যে আমার কয়েকটি ধুন্দুল গাছ নষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখেন যে আমার এখানে একটি গাছ ছিল, গাছটি পচে গিয়েছে। এরকম আমার অনেক কয়েকটি গাছ পচে গিয়েছে। এখন যেহেতু ধুন্দুলে আপনারা জানেন যে ধুন্দুলে অতি গুরুত্বপূর্ণ অনেক মেডিসিন দেওয়া মানে ওষুধ দেওয়া যায় না, কারণ ধুন্দুলের ধারণ ক্ষমতা কম। ধুন্দুল বলেন আর যে কোনো লতা জাতীয় সবজি বলেন, এগুলো হচ্ছে ধারণ ক্ষমতা কম, একদম অল্প পাওয়ারই মেডিসিন আপনাকে ব্যবহার করতে হয়। তাই আমি আজকে আমার যে ধুন্দুল গাছ রয়েছে আপনাদের আমি বলেছি যে এখানে আমি ধুন্দুল গাছ রোপণ করেছি। আপনাদের আমি আরও কাছে নিয়ে দেখাই যে আমি যে এই ধুন্দুল গাছে আজকে স্প্রে করলাম, কারণ আমার বেশ কয়েকটি ধুন্দুল গাছ পচে গিয়েছে। কারণ যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই রোদ, প্রচুর রোদ, এই কারণে আমার ধুন্দুলের গোড়ায় পচন ধরেছে। পচন ধরে প্রায় আমার আট দশটি গাছ নষ্ট হয়ে গেছে। এই জন্যে আমি আজকে আমার ধুন্দুলে স্প্রে করলাম ম্যানকোজেব প্লাস হচ্ছে অটোস্টিন। আপনাদের মাঝে আবারও বলি, আপনারা যদি আপনাদের ধুন্দুলে পচন ধরে তাহলে আপনারা অবশ্যই ম্যানকোজেব প্লাস যে অটোস্টিন রয়েছে এই অটোস্টিন দিয়ে আপনারা স্প্রে করবেন। কারণ অটোস্টিন কিন্তু আপনার পচন রোধ করে, আর ম্যানকোজেব কিন্তু ছত্রাকনাশক, ওইটিও ছত্রাকনাশক, আর অটোস্টিনও কিন্তু ছত্রাকনাশক। এই দুটির কম্বাইনে কিন্তু অবশ্যই আপনার পচনটি রোধ হয়ে যাবে। আপনারা দেখেন যে আমি আমার ধুন্দুলের চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু আজকে গাড়ার চার পাঁচ দিন হয়ে যাচ্ছে, তাই শাখা প্রশাখা বের হচ্ছে। আশা করি অতি দ্রুত আমি আমার প্রজেক্টের সব কাজ শেষ করে আপনাদের মাঝে ভিডিও ছাড়বো। আমার প্রজেক্টে আমি সার দিব এবং আমি যে যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে, আমি অবশ্যই আমার বেডটা অনেক উঁচু করে দিব। যেহেতু আমি আপনারা দেখেন যে আমি এখানে একটি ড্রেন কেটেছি, আমি এইরকম করে আরও মাঝখানে একটি ড্রেন কাটবো, ওই ওই দিকে একটা ড্রেন কাটবো। টোটালি আমার এই জমিতে আপনার তিনটি ড্রেন থাকবে। যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে, প্রচুর বৃষ্টি হবে, তাই যাতে বৃষ্টির পানিতে যাতে আমার প্রজেক্ট নষ্ট না হয়ে যায় সেজন্য আমি অবশ্যই অনেক উঁচু করে ড্রেন কেটে বেড তৈরি করব। আর আপনাদের মাঝে আমি শেয়ার করলাম যে আমার গাছে পচন ধরেছে, পচনের আমি কি কি মেডিসিন দিয়েছি। আর আপনারা যদি আপনাদের প্রজেক্টে যেগুলো হচ্ছে আপনার অতিমাত্রার মেডিসিন, মানে বেশি মাত্রা সহ্য করবে না, যেমন ধুন্দুল, চিচিঙ্গা, এগুলো কিন্তু বেশি পাওয়ারই মেডিসিন সহ্য করে না। কি হয়, বেশি পাওয়ারে যদি আপনারা মেডিসিন ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে গাছ কুকড়ায় যাবে এবং গাছ দ্রুত বৃদ্ধি হবে না। এবং তাই আপনাকে অবশ্যই ধুন্দুলের ক্ষেত্রে বা চিচিঙ্গার ক্ষেত্রে আপনারা যেগুলো কম পাওয়ারি মেডিসিন রয়েছে সেগুলো আপনারা স্প্রে করবেন। আর হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা ছত্রাকনাশক সাথে দিবেন। যে কোনো যত দেখেন যে আপনার প্রজেক্টে পচা আক্রমণ করেছে বা পচ ধরেছে, আপনার গাছ অটোমেটিকলি শুয়ে পড়তেছে, তখন আপনাকে কিন্তু অবশ্যই পচার মেডিসিন ব্যবহার করতে হবে। আপনারা যারা নতুন চাষি তারা হয়তো ভাবতেছেন যে কী কারণে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি কোনো উপায় পাচ্ছি না। তাই তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা বা এই বার্তাটা হচ্ছে যে আপনারা যখন দেখবেন যে গাছ গাছ আপনার এই গাছটি কাত হয়ে পড়ে গিয়েছে, তখন দেখবেন যে আপনার গোড়ায় কিন্তু একটু এক ধরনের শুকনা পচা বা যে কোনো পচ ধরেছে, পচ ধরার কারণে গাছটি উল্টে পড়েছে, তখন আপনারা অবশ্যই ম্যানকোজেব প্লাস অটোস্টিন এ জাতীয় এই গ্রুপের বা এই জাতীয় কোনো মেডিসিন পানিতে দিয়ে আপনার গাছে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার গাছ অতি দ্রুত পচন থেকে রক্ষা পাবে। আর আপনারা জানেন যে পচন যদি ধরে তাহলে আপনাদের ম্যাক্সিমাম গাছই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি আমার প্রজেক্টে যেহেতু আজকে পছন্দ আমি ধরেছে, তাই আমি অবশ্যই আজকে হচ্ছে আপনার অটোস্টিন প্লাস ম্যানকোজেব স্প্রে করলাম। আর আমি অবশ্যই আমার এই বেডটা ভালোভাবে তৈরি তৈরি করে অবশ্যই আপনাদের মাঝে আমি দেখাবো যে আমি কীভাবে বেড তৈরি করলাম। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তর অন্তরস্থল থেকে অনেকগুলো ভালোবাসা। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আশা করি আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যান, আমি আগামীতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে যে প্রজেক্ট করেছেন, প্রজেক্টের বর্তমান কী অবস্থা, আর আপনারা যদি আপনাদের প্রজেক্টের বয়স শেষ হয়ে যায় আর ওই জমিতে কী রোপণ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।